বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিনই আমি আপনাদের বিভিন্ন রকমের প্রতিবেদন পড়ে শোনাই বা একটু হালকা বিশ্লেষণ করি। আর প্রতিবেদনগুলো দেখা যায় বেশিরভাগই হয় রাজনৈতিক বা ভূরাজনৈতিক সব প্রেক্ষাপট নিয়ে, অর্থনৈতিক। তবে আজকে একটা প্রতিবেদন দেখলাম, প্রতিবেদনটা ছিল কীভাবে শিশুদের বই পড়ার অভ্যাস করা যায়। তো প্রতিবেদনটা আমার না আসলে খুব চমৎকার লাগছে যে সচরাচর এরকম প্রতিবেদন তেমন একটা দেখা যায় না। এই প্রতিবেদনটা ভাল লাগার কয়েকটা কারণ হচ্ছে, আমি পার্সোনালি মনে করি বই পড়াটা খুবই বেশি গুরুত্বপূর্ণ। বই পড়লে একটা মানুষ যে যত বেশি বই পড়ে সে আসলে চাইলেও খারাপ হতে পারে না, এরকম টাইপের একটা বিষয় আমার মনে হয়। এবং বই পড়া মানুষকে স্মার্ট করে, বই পড়া মানুষের চিন্তা শক্তিকে প্রখর করে, কথা বলার ভঙ্গি চেঞ্জ করে। বই পড়ার অনেক গুরুত্ব আছে। বই পড়লে অনেক কিছু যেমন জানা যায়, বই পড়লে নিজেকে সবসময় সমৃদ্ধ করে রাখা যায়। তো প্রত্যেকের বাসায় আসলে লাইব্রেরি করা খুবই গুরুত্বপূর্ণ এই জন্য। আর বই পড়া নিয়ে অনেক প্রবন্ধ আছে, বই পড়ার ব্যাপারে অনেকে অনেক কথা বলেছে অনেক সময়। প্রতিটা প্রবন্ধ পড়লেই আহ একটা জিনিস আমরা খেয়াল করি যে আসলে বই পড়তে আমরা কেন চাই না, তার একটা মূল কারণ হচ্ছে আমরা যে কোনো কাজ করি না তার না হাতে হাতে একটা ফল পাই, কিন্তু বই পড়ার ফলটা আমরা এত তাড়াতাড়ি পাই না। দেখা যায় যে আমরা বই পড়ার <clears throat> আঠারো, বিশ, পনেরো, তিরিশ, পঞ্চাশ বছর পর গিয়েও এর ফলাফল পেতে পারি। তো এত লং টার্মের জন্য আসলে মানুষ অনেকে দিশেহারা হয়ে যায় তার আগে। তো যাই হোক, এটা একটা দীর্ঘদিনের অভ্যাস। আমরা প্রতিবেদনটা পড়ি। প্রতিবেদনটা লিখেছেন ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান। তো এই প্রতিবেদনে তিনি দেখিয়েছেন যে শিশুদের বই পড়ার অভ্যাসটা কীভাবে গড়ে তোলা যায়। দেখেন বর্তমান যুগ, স্যার এখানে বলেছি যে এটা আসলে প্রযুক্তির উন্নয়নের যুগ এবং এই যুগে সকলের হাতের কাছে ডিজিটাল মাধ্যমগুলো, কারো কাছে টেলিফোন, কারো কাছে মোবাইল, ঠিক আছে, কারো কাছে ল্যাপটপ, ট্যাব, অভাব নেই। তো এই টাইমে আসলে মুদ্রিত বই পড়া এই ব্যাপারটা কিন্তু অভ্যাস দাঁড় করানো খুবই কঠিন। এই জন্য স্যার বলেছে যে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটা স্বাস্থ্যকর পড়ার অভ্যাস থাকা দরকার এবং শিশুদের বিকাশের সাথে আমরা যদি তাকে স্বাস্থ্যকর পড়ার অভ্যাসটা গড়ে তুলতে পারি তাহলে দেখা যাবে যে একটা দীর্ঘ সময় পর তারা নিজেরাই আসলে বই পড়ার প্রতি আগ্রহ পাচ্ছে। বই যদি পড়ে তাহলে এর যে কত উপকার এটা আসলে বলে শেষ করা যাবে না। যে উপকার টানতে স্যার এখানে কয়েকজন উদাহরণ দিয়েছে, যে পৃথিবীতে যারা সফল ব্যক্তিত্ব দেখা গেছে না, তারা প্রত্যেকেই বই পড়ে। যেমন বিল গেটস সম্পর্কে যদি বলে যে তিনি বছরে পঞ্চাশটি বই পড়ে, এরকম গল্প শোনা যায়। আবার বিশ্বের যত ধনীগুলো ব্যক্তি দেখি না কেন, জেফ বেজোস বলি, হুম, সাকসেসফুল যারাই আছে প্রত্যেকে প্রচুর বই পড়ে। হতে পারে তাদের ব্যবসার কৌশল ভিন্ন, হতে পারে তাদের লক্ষ্য ভিন্ন, কিন্তু একটা জিনিস তাদের সকলেরই মিল, যেটা হচ্ছে বই পড়াটা। তারা বই পড়া কেউ বাদ দেয় না। যেমন সেথ গডিন বলেছেন যে সফল ব্যক্তিরা বেশি বই পড়েন। এটা কোনো দুর্ঘটনা নয়, বিষয়টা হচ্ছে তারা অ্যাক্সিডেন্টালি সফল হয়ে যায় না, তারা বই পড়ে। এটা খুবই কমন একটা বিষয় যে বই পড়ালে আসলে বলে না, ব্রেন করলে তো অনেক কাজ করে, তাই না? তো বিষয়টা তাই। বই পড়ার প্রতি ভালোবাসা সৃষ্টি করতে পিতামাতা এবং স্কুলের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এখানে দুইটা কথা বলছে, দেখেন, পিতামাতা এবং স্কুল। বাচ্চারা দুইজনের কাছেই থাকে বেশি, দুইজনের কাছেই শিখে। একটা হচ্ছে স্কুলে বেশি সময় থাকে, পিতামাতার কাছে বেশি সময় থাকে, আর কিছু সময় থাকে বন্ধু বান্ধবের কাছে, খেলার মাঠে। তো খেলার মাঠের বিষয়টা তো আলাদা, সেখানে অন্য কিছু শিখে, সেখানে শিখার অনেক বেশি জরুরি। তেমনি ভাবে পিতামাতা এবং স্কুলে এই দুইটা জায়গায়, যেহেতু তাদের নার্সিং এর জায়গায় এই দুইটা, তো এই ক্ষেত্রে তাদের মানে শিশুদেরকে বইয়ের প্রতি ভালোবাসা সৃষ্টি করা, বই পড়ার প্রতি ভালোবাসা সৃষ্টি করা, এই দুইটা স- ইস- মানে ইনস্টিটিউশনই কাজ করতে পারে। পিতামাতা কাজ করতে পারে আর স্কুল কাজ করতে পারে, ঠিক আছে? এখন কিভাবে করবে এই কাজগুলো, কিভাবে করতে পারে? শিশুকাল থেকে বই পড়ার অভ্যাস করলে তো খুবই ভালো, এতে তাদের জ্ঞান বৃদ্ধি পাবে, তাদের শব্দ ভান্ডার ভালো হবে, তাদের সৃজনশীলতা বৃদ্ধি পাবে, তাদের সমালোচনামূলক চিন্তা ভাবনা বৃদ্ধি পাবে। আমরা দেখি না কত ছোট ছোট বাচ্চারা ডিবেট করতেছে, দেখলেই চমৎকার লাগে, তাই না? তো এই বিষয়টা কিন্তু আসলে চমৎকার। এবং যত বেশি সৃজনশীলতা বৃদ্ধি পাবে, তাদের জ্ঞান ভান্ডার বৃদ্ধি পাবে, তারা আসলে দেশকে কোত্থেকে কোথায় নিয়ে যাবে। দেখেন, আহ, একটা নর্মাল ইনভেনশন ধরেন চ্যাট জিপিটি, এর ইনভেনশন আমাদের পুরো বিশ্ব ব্যবস্থাকে কত দূর আগিয়ে নিয়ে গেছে, তাই না? তো আমরা তো চাই যে সবাই আসলে এরকম পড়াশোনা করুক, সবাই রিসার্চ করুক, সবাই রিসার্চ বেসড তাদের জ্ঞান মানে চিন্তা ভাবনা হোক, এবং একটা সময় কারো একটা আইডিয়া যদি হিট করে সেটা বিশ্ব ব্যবস্থাকে বদলে দিতে পারে, তাই না? তো প্রত্যেকটা পরিবারের আসলে কি উচিত এই প্রেক্ষিতে? প্রত্যেকটা পরিবারের উচিত বই সংগ্রহ করা একটা সংস্কৃতি। হতে পারে যে আপনার বাবা মা বা আমরা নিজেরা আমরা স্বল্প শিক্ষিত হতে পারি, আমাদের অক্ষর জ্ঞান একটু কম হতে পারে বা অক্ষর জ্ঞানহীন হইতে পারি, কিন্তু আমরা আমাদের সন্তান, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে আমরা বই সংগ্রহ করে রাখবো এবং তাদের নিয়মিত আসলে বইয়ের লাইব্রেরিতে নিয়ে যাওয়া উচিত। বইয়ের লাইব্রেরিতে অসংখ্য বই যখন তারা দেখবে, তাদের মন মতো মজার মজার বই যখন তাদেরকে কিনে দিব, তখন তাদের আসলে বইয়ের প্রতি একটা ভালোবাসা, বই পড়ার একটা অভ্যাস সেটা জন্মাবে। আমরা চাইলে ঘরের কোণে ছোট্ট একটা জায়গা করে কি করতে পারি, একটা বইয়ের সেলফ করতে পারি। এই সেলফ থেকে তারা বেছে বেছে বই নেবে, তাদের আসলে একটা আগ্রহ সৃষ্টি করতে পারে, তাই না? তো এই কাজটা কিন্তু আমরা করতে পারি। একটা জিনিস দেখা যায় আমাদের শ্রেণীকক্ষের মধ্যে, এটা হোক স্কুল কলেজ, আমি বলি ভার্সিটিতেও দরকার, প্রতিটা শ্রেণীকক্ষে শ্রেণীকক্ষে একটা ছোট্ট করে কর্নার দিয়ে দিলে সেখানে বই পড়ার জন্য বিভিন্ন বই থাকবে। তো আপনি ক্লাসে একঘেয়েমি লাগতেছে বা টিফিনে একঘেয়েমি লাগতেছে, আপনি বইটা বের করে পড়লেন, একটা বইয়ের নাম জেনে রাখলেন। ভাই বই পড়লে তো কোনো লস নাই, বই আপনি যখন পড়েন তখনই লাভ। বই চমৎকার জিনিস। তো শ্রেণীকক্ষেও বই রাখার একটা ব্যাপার করা যেতে পারে, ঠিক আছে? আচ্ছা, স্কুলের লাইব্রেরিতে আহ, ভালো বইয়ের নিশ্চিত যোগান দেয়া, এটা স্কুল কর্তৃপক্ষের একটা দায়িত্ব। এবং শুধু বইয়ের যোগান দিলাম তা না, বই পড়ার জন্য একটা জায়গা বরাদ্দ রাখা, আরামদায়ক জায়গা হতে হবে। এক একটা জিনিস খেয়াল করা যায় খুব ভালো যে ভার্সিটিগুলোতে এসি করা থাকে লাইব্রেরিতে। তো লাইব্রেরিতে এসি থাকলে মানুষ আসলে গরমের মধ্যে দেখা যায় আমাদের ক্ষেত্রে যেটা হয় যে আহ, গরম থেকে বাঁচার জন্য লাইব্রেরিতে গিয়ে বসে থাকে। তো তখন দু একটা বই টই হাতে নিলে নাড়াচাড়া করলে ভাই জানা হয়তো, তাই না? তো ওই পরিবেশটা আরামদায়ক মজাদার করা উচিত, ঠিক আছে? তো এইরকম কাজগুলো আমরা শিশুদের ক্ষেত্রে কিন্তু করতে পারি। কেননা একটা ছোট্ট শিশু, ওরাই তো জাতির ভবিষ্যৎ, ওদেরকে যদি একবার গড়ে দিতে পারি। আমি একটা বিষয় বলি যে এই যে এত ছিনতাই, এত হানাহানি, এত মারামারি কাটাকাটি, আজকে একটু অফ টপিকে বেশি কথা বলছি কেননা প্রতিবেদনটা এরকম। তো এত কাটাকাটি হানাহানি, আমার মনে হয় কি যে যারা হচ্ছে এই যে কিশোর বয়সে যারা এই ধরনের কর্মকাণ্ডে ব্যস্ত, আমরা যদি তাদের উপর একটা প্রত্যেকটা জেল এলাকাতেই কিশোরদেরকে নজরদারির মধ্যে রাখতে পারি, তারা কি করছে না করছে, তাদেরকে একটা গুচ্ছের মধ্যে রাখতে পারি, তাদেরকে একটা উম, সবসময় এই যে খেলাধুলা বলি সকল কিছু কর্মকাণ্ডের মধ্যে ব্যস্ত রাখতে পারি, যাদের আর্থিক টাকা পয়সার দরকার তাদেরকে টাকা পয়সা ইনকামের ব্যবস্থা করে দিতে পারি। এ তাদেরকে যদি নার্সিং করে আমরা দশ থেকে পনেরো বছর একটা নার্সিং এর মাধ্যমে রাখতে পারি না, একটা জেনারেশন গড়ে দিতে পারি না, আমার মনে হয় যে এরপরে আর খারাপ কোনো কিছু হওয়া সম্ভব না। দেখা যায় একটা খারাপের পরেই সেটা আবার নতুন খারাপের জন্ম দেয়। কিন্তু যদি আমরা সেই খারাপটাকে একবার ভালো করে ফেলতে পারি তাহলে তার পরবর্তী সবগুলো আস্তে আস্তে ভালোই হতে থাকে, ঠিক না? তো আমাদের উচিত আমাদের এই আহ, শিশু প্রজন্মটাকে, আগামী প্রজন্মটাকে সুন্দর করে গড়ে তোলা। যদি তাদেরকে একবার সুন্দর করে গড়ে তুলতে পারি, তারা তাদের ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলবে। এভাবে করে পুরো ভবিষ্যৎটা দেখবে যে উজ্জ্বল হয়ে গেছে, ঠিক আছে? তো অনুপ্রেরণার জায়গা আসলে অনুপ্রেরণা যোগানো উচিত তাদের জন্য।
আর তাদের নিয়ে আরো কিছু কাজ করানো যেতে পারে। এই যে আবৃত্তি করার ব্যাপারটা, আবৃত্তি করলে আবৃত্তির পুরস্কার দেয়া, তাই না? খুব এটা একটা মানুষকে অনেক দূর এগিয়ে দেয় আর কি। উক্তি চয়ন করা, বিভিন্ন উক্তি খুঁজে বের করা, বইয়ের একটি অংশকে পাঠ করা, সংবাদপত্রের শিরোনাম করা, মানে ইনোভেটিভ কিছু কাজকর্ম যেগুলো দেখতে খুব সুন্দর লাগে, এরকম কাজকর্মের মাঝে- মাধ্যমে আসলে তাদের বইয়ের প্রতি আরো বেশি ইনক্লাইন্ড করানো উচিত। শব্দ খেলার যে উপভোগ করার তৃপ্তি, এই ব্যাপারগুলো নিয়ে আসতে, ঠিক আছে? আচ্ছা, শিশুরা তাদের পছন্দের বইটি স্বাধীনভাবে পড়ার জন্য বেছে নেয়, অথবা ক্লাসের সামনে জোরে জোরে পড়ে শোনায়, অথবা বইটি কি নিয়ে আলোচনা করে তা পড়ার জন্য একটি বৃত্ত তৈরি করে, অথবা প্রতিটি বইয়ের উপর একটি কুইজ অনুষ্ঠান আয়োজন করা যায়। আমাদের স্কুলে একসময় দেখতাম হতো, মানে এটা এই এই ব্যাপারগুলো কি জানেন, প্রতিটা স্কুলে আমি দেখেছি যে গ্রামের স্কুলগুলো তারা এই ইনিশিয়েটিভ গুলো নেয়, নেওয়ার পরে একদিন, দুই দিন, তিন দিন বা এক মাস, এক মাসে দুই একবার এই নেওয়ার পরেই এগুলো আবার বন্ধ হয়ে যায়। তো দেখা যায় হুট করে সকল ছেলে মেয়ের মনে একটা খুব আশা জাগে, কিন্তু এগুলা আসলে লং লাস্টিং টেকসই জিনিসটা নেওয়া হয় না। আমার মতে অল্প কিছু পদক্ষেপ নেওয়া উচিত, টেকসই পদক্ষেপ নেওয়া উচিত, যেটা আসলে কাজ করবে, ঠিক আছে? আচ্ছা, যারা এরকম প্রোগ্রামগুলোতে ভালো পারফর্ম করবে সেই পারফর্মারদের পুরস্কার দেওয়া যেতে পারে, এতে সবার মনে আগ্রহ বাড়বে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখেন এখানে শিশুদের দের মাঝে বা শিক্ষার্থীদের মাঝে আমরা বুক রিডিং কম্পিটিশন করতে পারি, বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠা করতে পারি। এগুলো আসলে দেখা যাবে কি তাদের আসলে উম, তাদের কার্যক্রমকে আরো বেশি ত্বরান্বিত করবে, বইয়ের প্রতি ভালোবাসাটাকে আরো বেশি ত্বরান্বিত করবে। আমরা একটা বইয়ের আসর বানাতে পারি, সেই আসরে শুধুমাত্র যে ছাত্রছাত্রী থাকবে তা না, যারা বই লেখক তারাও থাকবে। সেখানে তারা তাদের কথা বলবে, মানে লেখকদেরকে যদি সামনে দেখে বই পড়ার আগ্রহ, বই কেনার আগ্রহ তো অন্যরকম হবে। যারা অভিজ্ঞ লোক আছে তাদেরকে দিয়ে আহ, এরকম বইয়ের আসর বানিয়ে, হ্যাঁ, তাদেরকে দিয়ে কথা বলানো, তাদের কথা শোনা, বাচ্চাদের কথা শোনা, শিশুদের কথা শোনা, শিক্ষার্থীদের কথা শোনা, তখন দেখা যাবে যে তারা ওইরকম একটা পরিবেশ পেয়ে গেছে। একবার একটা পরিবেশে যদি আপনি একটা সুন্দর পরিবেশে বড় হয়ে যান না, তখন দেখা যাবে যে আসলে এই শিশুরা, এই বাচ্চারা, এই শিক্ষার্থীরাই আসলে তারা অন্যরকম হয়ে যাবে, মন মানসিকতাও বড় হয়ে যাবে, বই পড়ার প্রতি ইনক্লাইন্ড হয়ে যাবে, মোবাইল থেকে দূরে সরে আসবে, মোবাইলের খারাপ দিকগুলো থেকে দূরে সরে আসবে, ঠিক আছে? স্কুল বড় শিক্ষার্থীদের সাথে ছোট শিক্ষার্থীদের বই পঠনের অভ্যাস তৈরি করতে পারে। দেখেন, এই একটা গ্যাপ কিন্তু আমাদের স্কুলগুলোতে এখন দেখা যায়, বড় এবং ছোট শিক্ষার্থীদের মাঝখানে একটা ব্রিজ তৈরি করার একটা উপায় কিন্তু হতে পারে এরকম বই পড়াটা, ঠিক আছে? বইয়ের আসরগুলো, তো এর মাধ্যমে আসলে তাদেরকে একত্রকরণ যায়। আচ্ছা, এবার একটা ব্যাপার বলি যে এখানে অনেকগুলো কথাই বলছে এরকম ধাঁধার ব্যাপার, তারপর বই পড়া কিভাবে আকর্ষণীয় করা যায় আরো। এই আকর্ষণীয় করার মাঝে একটা ব্যাপার আমার খুব চমৎকার লাগছে, স্যার এখানে একটা ব্যাপার বলেছে, সেটা হচ্ছে Cliff hangers galore galore cliff hangers galore, এই ব্যাপারটা কি জানেন? এই ব্যাপারটা এখানে ব্যাখ্যা করেছে, যা পড়ে বুঝলাম। একটা হয় যে আমি যদি আপনাকে বলি যে আচ্ছা ঠিক আছে, এই প্রতিবেদনের বাকি অংশটুকু আমি পরে শোনাবো, তো পরে শোনাবো বললে আপনার কিন্তু একটু মনে আগ্রহ জাগে, আচ্ছা পরে ও এটা প্রতিবেদন কি বলবে উনি, একটু আগ্রহ জাগে। আর শিশুদেরকে ক্ষেত্রে যদি আমি বলি যে আচ্ছা তোমাদের একটা খুব চমৎকার বই আজকে ইন্ট্রোডিউস করলাম, বইটার নাম হচ্ছে আবোল তাবোল, এই বইটা ওকে ঠিক আছে আমি পরে শোনাবো, আজকে একটু কাজ আছে, আজকে আমার শরীরটা টায়ার্ড, আজকে না আমি তোমাদের কিছুদিন পর শোনাবো। ওদের মনে কিন্তু একটা প্রশ্ন ঘুরতে থাকে যে স্যার কখন শোনাবে, কখন শোনাবে। তো দেখা যায় যে দুই দিন পর ওরা আবার প্রশ্ন করবে স্যার কখন শোনাবেন, তিন দিন পর ওরা আবার প্রশ্ন করবে স্যার আজকে শোনান। তো দেখেন ওদের মনে কিন্তু একটা একটা মানে ক্ষুধার্ত ভাব আমরা তৈরি করে দিলাম যে আমরা পরে শোনাবো এই কথাটা দ্বারা। তো এইটাই একটা টেকনিক যে একজন শিক্ষক বা অভিভাবক বরাবরই ভান করবে যে সে বইটি আজকে পড়তে পারতেছে না, খুব ক্লান্ত বোধ করতেছে, এবং এরপরে সে কি করবে, সে পরে এই গল্পটা পড়ে শোনাবে। তখন দেখা যাবে শিশুদের মনোযোগ থাকবে গল্পটার প্রতি, ঠিক আছে? এইভাবে করে তাদেরকে আরো বেশি বইয়ের প্রতি কৌতূহলী করা যায়, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন একটা বিষয় হচ্ছে আমরা শিশুদের ক্ষেত্রে সবকিছু যে দ্রুত করব, আমি যেটা বললাম না যে লং লাস্টিং একটা চিন্তা করব, অল্প করব লং লাস্টিং করব, তো তাদেরকে তাড়াতাড়ি চাপ টাপ দিয়ে ব্যাপারটা এরকম না, তাড়াহুড়া কোনো কিছু না, আস্তে ধীরে আমরা তাদেরকে একটা নার্সিং এর মাধ্যমে নিয়ে একটা অভ্যাস বিল্ড করতে তো অনেক টাইম লাগবে, তাই না? তো সেরকম করে আর কি ব্যাপারটাকে নেয়া। আচ্ছা, একবার তারা পড়ার মজা পেতে শুরু করলে শিক্ষক অভিভাবকগণ ধীরে ধীরে তাদেরকে সঠিক উচ্চারণ এবং আরো অনেক কিছু সম্পর্কে বলা শুরু করতে পারবেন। যা হোক, যথেষ্ট ধৈর্য, অধ্যবসায়, টিম ওয়ার্ক এবং অনুপ্রেরণা সহ পড়ার অভ্যাস করে তোলা শিশুদের জন্য একটি ফলপ্রসূ বিনিয়োগ হতে পারে। অবশ্যই এটা আসলে একটা বিনিয়োগই বলা যায়, এবং এই বিনিয়োগে কোনো লসের সম্ভাবনা নাই, সব লাভ আর লাভ। তো আমরা আশা করব শিশুদের জন্য আহ, যাতে আমরা একটা খুব সুন্দর ভবিষ্যৎ যে যার জায়গা থেকে যেভাবে পারি করে তোলার ব্যবস্থা করতে পারি। আর আজকে এই কারণে প্রতিবেদনটা পড়া, এটা কতটুকু পরীক্ষার জন্য কাজে লাগবে আমি জানি না, কিন্তু প্রতিবেদনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।